মাইয়ের কাবিনের কথাই উল্লেখ করলেন। আচ্ছা, পোলার কাবিনের কথা উল্লেখ করবেন না? আমার পোলারে হেরা কত কাবিন দেবে এটা উল্লেখ করবেন না?
আমার বুঝলাম না বিষয়টা, পুরুষের তো কাবিন হয় না।
ও কে না কইছে হয় না? এখন দেশে নারী সংস্কার আইন পাশ হয়েছে, নারী পুরুষ এখন সমান অধিকার, অধিকার যেহেতু সমান, কাবিনও সমান সমান হওয়া উচিত। যেমন মাইয়ের কাবিন দেয়, মাইয়েরও এখন পোলারে কাবিন দিতে হইবে।
তা ঠিক, খেলা এবার জমেছে, সমানে সমান, দেখা যাক কত যায়।
আরে আল্লাহ, আমি আজ মোর জন্মে শুনি নাই যে মাইয়া লাগা বলে কাবিন দেয়। এখন নিয়ম বানাইছেন, এ নিয়ম মোর জীবনে শুনি নাই ভাই।
আরে আপনার জন্মে আপনি যা যা না দেখছেন, এই জন্মের নারী মধ্যে এই সব জিনিস দেখতে আসেন না। আপনার মাইয়া নিজেই তো নারী সংস্কার আইনের জন্য দাবিতে নামছিলে রাস্তায়। তার এখন ওরে যদি আমার পোলার লাগে বিয়ে দিতে হয়, আমার পোলারও সমান অধিকার দিতে হইবে। কাবিন আমার পোলায় 5 লাখ দেবে, আপনার মাইয়াও আমার পোলারে 5 লাখ দেবে।
আন্দোলন বানাইতে রাস্তা নামছিলি, এটা মনে ছিল না? তোর না মাইয়া আমার এই দিন আমার দেয়া লাগলে রাস্তায় আন্দোলন বানাইতে নামছো, আর এই 5 লাখ টাকা দেবে কিনা খাবি তোর না হয়ে গেছে রে। জন্ম দিয়ে আসছি এত কোনো কালে এমনি গায়ে যদি বাজিয়ে হইতাম তাহলে এই দিন দেখতো দেয়া লাগছে না। তাই।
আচ্ছা যাই হোক, আইন সবার জন্য সমান, যেহেতু একটা আইন করা হয়েছে, এখন আমরা এর বাইরে যাইতে পারবো না।
ওই 5 লাখ টাকার মধ্যে তুই হইবে তো মায়ের হয়ে যাবো খারাপ করতে।
আচ্ছা বলো যে বরকেও 5 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই বিবাহ সম্পন্ন হইল।
তুই লাগবে আমি দেখ, তুই নে কর, তুই আন দিয়া তোর বাতায় ঘর করা লাগবে না, তাই তো নেছেনি।
বলো বাবা, কবুল? কবুল। আসো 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 আসো, ভিতরে আসো।
আরে আব্বা মা ভাইয়া, তোমরা সবাই কেমন আছো? আসো বসো।
ভালো আছি না, তুই ভালো আছো? বসো বসো, তোমরা বসো।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কি কথা ভাইয়া?
বাপ মারে যায় রয়ে গেলাম, 6 মাস পরে এসে নিয়ে যাবো।
6 মাস বাবা মা এখানে থাকতে মানে এখানে বেড়াবে?
বেড়াবে কনে? 6 মাস থেকে তুই ভরণ পোষণ দিবি, 6 মাস পরে আমি নিয়ে যাবো, আবার পরে 6 মাস আমি তোর কাছে দিয়ে যাবো।
এইসব কি বলছো ভাইয়া? মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি?
অত কথা বুঝিনি, 6 মাস তোর বাড়ি থাকবে, 6 মাস আমার বাড়ি থাকবে। 6 মাস তুই ভরণ পোষণ দিবি, 6 মাস আমি ভরণ পোষণ দেবো। কথা ক্লিয়ার?
আমি কেন করবো? বাবা মা তো সবসময় ছেলেদের সাথে থাকে।
ও বাবা সবসময় ছেলেদের সাথে থাকে কেন? নারী সংস্কার আন্দোলন করার সময় মনে ছিল না? খুবই তো আন্দোলন করলি নারী পুরুষ সমান অধিকার। ঠিকই তো আমার বাপ মার সম্পদ।
তুমি অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে আসলে, তখন তোমার মনে ছিল না যে বাপ মার সম্পত্তি অর্ধেক নিয়ে আসলাম, তাহলে অর্ধেক খাতিও দিতে হবে আমার, করতেও দিতে হবে আমার।
আমি কিভাবে তাদের ভরণ দেবো? আমি কি ইনকাম করি নাকি?
তুই ইনকাম করিস না মানে? তা 6 মাস আগে যে বাপ মার সম্পত্তিটা ভাগ করে নিয়ে আসলি সেটা গেল কোন জায়গায়? ওটা কি তোর ইনকাম না? আর তোর তো বাঘের অভাব নেই। এই যে শালা পোটকা, এ যদি মরে এর তো এক ভাগ তুই পাবি। এসব টাকা তুই করবি কি? ওরে বাবা, তোর তো বাঘের অভাব নেই, খেলা তো শুরু হয়ে গেছে, খেলা জমে গেছে।
আব্বা দেখো ভাইয়া কি বলতেছে।
কে মা, আন্দোলন করার সময় তোমার হুশা চলে না? এখন তোমার ভাই যেটা কয় এটা মাইনে নাও, তোমার ভাই তোমার ভালোই চায়।
আব্বা তুমিও, ও মা তুমি কিছু বলো।
আমি আর কি বলবো মা, আমি কি তোর বাপের কথার উপর দিয়ে কোনোদিন কথা কইছি? আর 60-65 বছর সংসার করি, আমাকে মধ্যে তো কোনো ঠোঙাঠুঙি বাঁধে না। আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি। আমি তো আর বাপের বাড়িতে 50% জমি নিয়ে আসিনি। আর তোমরা একটা নিয়ম বানাইছো, আর তোমরা না ভালো মনে করো করো বাবা, এর মধ্যে আমাকে আর টাইনে না।
আমি যে 6 মাস রয়ে যাচ্ছি এর মধ্যে কিন্তু কোরবানি ঈদ পড়বে, তারপরে আমি 6 মাস নিয়ে যাবো, তারপরে আবার যে 6 মাস রয়ে যাবো তার মধ্যে রোজার ঈদ পড়বে। এই দুই ঈদই বাপ মার কিন্তু ঠিক মতো নতুন কাপড় চোপড় দিতে হবে, কথাটা জানি মনে থাকে।
তুমি তো দেখছি আমার সংসারটাই ভেঙে দেবা।
ভেঙে যাক, তুই শাহবাগে যাবি, যে আন্দোলন করবি, সংসার সংস্কার আন্দোলন।
বাবা এখানে থাকলে আমার স্বামী কি এটা মেনে নেবে নাকি?
তোর ওই স্বামী এই পোটকাটা মানুক বা না মানুক সেটা তো আমার দায় আছে না কিছু। তুই নিজের টাকা তোর বাপ মারে খাতি দিবি, এটাই আমার শেষ কথা। তোর স্বামী যদি দেশে 1 টাকা, তোর কিন্তু খবর আছে। গেলাম আমি। এই পোটকা, ভালো থাকিস।
ভিতরে আসো, কথা আছে।
চলো।
এই দাঁড়াও, চলো মানে রিক্সা নেবে না?
ক্লিনিক তো এই মোড়ে, এইটা আসতে লও।
দেখো এই মোড় আর ওই মোড় বুঝি না, তুমি যেখানেই যাও সেখানে রিক্সা নিয়ে যাও। তোমার অফিসেও তো তুমি রিক্সা নিয়ে যাও।
আরে বাবা, আমার অফিস 10 মাইল দূরে, এই জন্য আমার রিক্সা লাগে।
10 মাইল আর 5 মাইল বুঝি না। দেখো নারী আইন সংস্কার হয়েছে, এখন নারী পুরুষ সমান অধিকার, কোনো বৈষম্য চলবে না। তুমি আমার জন্য রিক্সা ডাকো।
ভালো কথা মনে করাই দিয়েছে, নারী পুরুষ তো সমান অধিকার, আমার তো খেয়ালই নাই। হ্যাঁ, এই গেল ফির তোমার ক্লিনিকে নিয়েছিলে কেডা?
কেন তুমি তো নিছিলা মনে নাই?
এই ফির চেকআপে তুই যাবি।
আমি কেন যাব? তুমি নিয়ে যাবা।
কে আমি নিয়ে যাবো? গেল ফির আমি নিছি, এই ফির তুই তোরে নিয়ে যাবি। সমান অধিকার না নারী পুরুষের, আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা।
তো তুমি আমার স্বামী, তোমার একটা দায়িত্ব আছে না?
তা তোর দায়িত্ব আছে না? তোর তো সমান অধিকার, কোনো বৈষম্য করবি কে তুই? আর ভালো কথা, ওই বেন্নিকালে বাজার করছে লেগে যা।
কেন তুমি?
আমি করছি দুপুরে, তুই চেক আপ করাইয়ে তুই বাজার করে লই যাবি।
আমি একটা মহিলা মানুষ, আমি বাজারে যাব?
তা কি না বলছে তুই মহিলা মানুষ, তুই তো অর্ধেক বেটা, তোর সমান অধিকার হইছে না? আর হন, তুই বাজার করবি দুপুরে, আমি আবার রাইতে করবো। বেন্যা রাইতে তুই বাজার করবি।
মেয়েরা তো মানুষ বাজার করে।
আচ্ছা তো মেলে না, নাইলে মেলে না, তিন বেলা।
আমার বাগে তো দুই বেলা পড়ি যায়, তুই বেরিয়ে গেল করবি। 4 পিস বাজার হইবে টোটাল, 2 পিস আমার 2 পিস তোর।
আমি মেয়ে মানুষ, আমি টাকা পাবো কোথায়?
আর তুই টাকা তোর বাপের বাড়ি জানিয়ে দিবি, সমান অধিকার তোর অর্ধেক দিতেই হইবে। আরে গেল ফির ক্লিনিকের বিল দিয়েছে লেখে দা, এই ফির বিল তুই দিবি।
তুমি তো দিছিলা, আমি দেবো কেন? আমি তোমার স্ত্রী, তোমার দায়িত্ব আছে না?
আমি তোর স্বামী, তোর দায়িত্ব আছে না? তোর তো সমান অধিকার বিডি। এখন এ গুনেগারা যদি হয় ওই সিজার হইবে না তোর, যে সময় সিজারের খরচ অর্ধেক তোর।
আমি সিজারের টাকা দেবো কেন?
আর তো সমান অধিকার না, সিজারের যা তুই অর্ধেক দিবি না।
তোর বাচ্চা কাচ্চা তোমার না?
তোর বাচ্চা কাচ্চা তোরও না, তোরও তো বাচ্চা কাচ্চা, তোরও সমান অধিকার, তোর দিতেই অর্ধেক। আর বাচ্চা কাচ্চা হইলে ওর স্কুল খরচ অর্ধেক তুই দিবি।
তুই বলো বাচ্চা কাচ্চা তোমার, এটার খরচ আমার দিতে হবে।
বাচ্চা কাচ্চা আবার বলছে কিনা, বাচ্চা কাচ্চা তোর না, অর্ধেক তোর না? হ্যাঁ, এখন ওই ক্লিনিকে যাবি তুই, যা। এই যা যা যা, চেক আপ করতে হইবি। এই খারা যা, একটু দাও রিক্সা যা।
না, আমি এইটুকু কথা হেঁটে যেতে।
এ তোরে শেষা দি মনে মাথা দিয়ে এখন একটু আগে দি কইলি তোর এই রূপা তোর রিক্সায় যাওয়া লাগবে, বৈষম্য করা যাইবে না, তুই এখন রিক্সায় যাবি।
আমি টাকা পাবো কোথায়?
যা তুই রিক্সা বাপ বলাইয়ে তারপর তুই টাকা নিয়ে তারপর ফিরিতে যাবি তুই। যা রিক্সা বললাম তো, যা ওর রিক্সায় ওর।
এই খালি।
এই শোনো না, আমার আজ একটু গরুর গোশত এনে খাওয়াবা।
আচ্ছা তুমি কার অনুমতি নিয়ে আমার হাত ধরছো?
মানে?
তুমি জানো না নতুন আইন হয়েছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না।
ও নতুন আইন বাইরেছে, শরীর যা সিদ্ধান্ত। হ্যাঁ ও খারাপ খারাপ, এই খাট আমার, এই সিদ্ধান্ত আমার, আমার খাটে কে হইবে কে বইবে, এখন হইতে এই খাটে হওয়া যাইবে না। আর যদি হইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন, 15 দিন আমরা দুজন তোমার খাটে হবো, 15 দিন আমরা দুজন আমাকে খাটে হবো, তাহলে অধিকার সমান সমান।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা শুনলাম না, একটু চেয়ার একটু বসি।
এ খারাপ খারাপ কি, ওডো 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 ওডো, এই চেয়ারও আমার, এই চেয়ারে কে বইবে এই সিদ্ধান্ত আমার। তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন, প্রয়োজনে আমরা দুজন 15 দিন ওই চেয়ারে বসবো আর 15 দিন আমার চেয়ারে বসবো, বুঝছো?
তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করতেছো, আমি এইসব কেনার টাকা পাবো কোথায়?
কেন তুমি না বাইরের বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়ে আইছো, অর্ধেক তোমার ভাই নেছে অর্ধেক তুমি নেছো, এই যে সম্পত্তি আনছো হেয়ে দিয়ে কিনবা।
ও ঠিক আছে, খাট তোমার, চেয়ারও তোমার, ঠিক আছে আমি তাহলে নিচেই বসবো।
এ ওডো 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 ওডো, এই ঘর আমার, এই বাড়ির ফ্লোরও আমার, এই ফ্লোরের টাইচও আমার। তোমার যদি ফ্লোরে বইতে ইচ্ছা করে নিজে একটা বাড়ি কেনো, প্রয়োজনে আমরা দুজন 15 দিন তোমার বাসায় থাকবো, 15 দিন আমার বাসায় থাকবো, যার যার তার তার।
তাহলে এখন আমি কোথায় থাকবো?
এখন তোমার যেখানে আমার অধিকার নাই, যেখানে আমার কোনো হক নাই, সেইনে তুমি যে থাও রাস্তায় যাও, বাইরে বাইরে।
কোথায়?
শরীর যার অধিকার হ্যাঁ না। এই দেখ এখন আমার খাটে আমি ইচ্ছা হয়ে থাকবো, এই দেখে এই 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 আইছে বাইরে নিয়ে মাতারি শরীর ওনার সিদ্ধান্ত ওনার।
দেখছো এক জায়গা বাইরেইবে মাইয়ে মানু এত সময় লাগে হাসতে। এ কই বাইরাবা তুমি?
চলো।
নাউজুবিল্লাহ, তুমি এই রকমের যাবা?
কেন, এটা একটা মডার্ন ড্রেস, কি সমস্যা?
তুমি এই বেলে ল্যাংড়া বাইরাবা আমার লগে? আমি একটা মুসলমানের সন্তান।
হ্যাঁ, আমি এভাবেই যাব।
বেটারা চাই থাকবে তোমার দিকে, তোমার একটা শালীনতা আছে না? যাও ড্রেস পাল্টাই এসো, যাও।
আরে এটা একটা মডার্ন ড্রেস, দেখো আমার বান্ধবী স্মার্ট, আমার বান্ধবীর বড় স্মার্ট, আমি সেখানে এটা পরেই যাবো, অন্য কিছু পরে যেতে পারবো না।
আরে তুমি যাও, তুমি ড্রেস পাল্টাও, সব ডাইকে ডুকে পরিবার দিয়ে এসো, যাও।
দেখো দেশে নারীর আইন সংস্কার হয়েছে, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি কি পরবো পরবো। যাও তোমারটা চেঞ্জ করে আসো। এটা তুমি কি পরছো?
আমি কি পড়ছি মানে?
এটা একটা আনস্মার্ট শার্ট। দেখো আমার বান্ধবী মডার্ন, বান্ধবীর হাজবেন্ডও মডার্ন। খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি, সেখানে তুমি এই ল্যাংটা স্যাংটা এসব পরে যাইতে পারো না, তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো, যাও
আমি খেত আর তুমি ল্যাংডা বাইরেছো, তুমি মডার্ন।
যাও আগে চেঞ্জ করে আসো, যাও।
আমার চেঞ্জ করতে হইবে।
জি যাও, যাও পাল্টাও। এই হলো, একটু তাড়াতাড়ি আসো। এই এটা তুমি কেমন, তুমি কি পরছো এটা?
ও ও ও ও, you are my love, you are my heart. I never ever, never ever, baby, baby, no lie, baby, baby, oh lie, that you don't would be my heart. লও সখী,
এই থামো তুমি, এই কি পরছো এটা?
কেন মডার্ন ড্রেস পরেছি?
কি মডার্ন ড্রেস? এটা তো মেয়েদের ড্রেস। যাও চেঞ্জ করে আসো, আমাকে চেঞ্জ করো।
আমি কি পরবো না না পরবো সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার। আমার অধিক্ষেপে তুমি হস্তক্ষেপ করতে আসবা না।
তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তোমাকে আমি দিতে পারবো না,
আমার নেবা না কেন?
সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
তাহলে বিড়ি হুন্যে রাখ, আমি কেন লইয়া সংসার করমু না না করমু সেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি তোর লই সংসার করমু না, আমার ঘর দিয়া বাইরা।
কি এই তুমি এটা কি বলছো?
আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার করমু না না করমু, তুই বাইরে, আমার বাড়িতে বাইরে।
দেখো দেশে কিন্তু।
আইন সংস্কার হয়েছে, তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেবো।
কোনো ব্যাপার না, নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব, জেলে? কোনো ব্যাপার না, তোর না অর্ধ উলঙ্গ মাতারি লইয়ে, তোর না অর্ধেক বেড়া অর্ধেক মাতারি লইয়ে যে সংসার করছি, যে সিদ্ধান্ত আমি করছি, ওর সেই জেলে মনে হয় যে কম আছে। তুই ভাইয়া
দেখে নেবো তোমাকে আমি।
হ্যাঁ দেখে নিস তুই আমার, যা।
এভাবে নারী সংস্কারের পরেই এদেশের সকল নারী আজ নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, তারা সকলেই আজ প্রতিষ্ঠিত।
ও ভাই, কি অবস্থা? শুনলাম দি আন্দোলনকারী মাইয়ে বিয়ে করছো, সংসার কেমন চলে?
এবার ওই সমস্ত আন্দোলনকারী মেয়ে ছেলের আমার কাছে কোনো বাত নাই, ও আমি গুনিও না। ওই সমস্ত অধিকার মধিকার আমার দ্বারে অন্তত টেকবে না। আই যে অধিকার ফলাইতে গেছিলে দিছি, হওয়াই দিছি, একাল পাওয়াই দিছি।
আগে কি হচ্ছ?
দোকানদারে চাউল দিয়ে গেছিলে 2 বস্তা, তার এক বস্তা গেটের দাঁড় দিয়ে দোতলায় আমি উঠাইছি, আর এক বস্তা ওই চুল ধরিয়ে জন্নারে কইছি তুই উঠাবি, তোর সমান অধিকার না, উঠা চাউল উঠা, 50 কেজির বস্তা উঠা। তার উঠাইছে, উঠাইতে যাইয়ে তো মাথার কাঁদি একটা ছুটিয়ে গেছে। এখন তো বেতার চুটে কে হয়, ও মা আমার মাথার কাঁদি ছুটতে গেছে, বেড়াই এত খারাপ আমারে দিয়ে বস্তা উঠাইছে, দিছি এককালে হওয়াইয়া।
ও এটা কি করা তোমার ঠিক হয়েছে?
মাতারি অর্ধেক বেড়া হইতে চায়। এই মাতারি যে কি বেড়া হইতে পারে এটা সম্ভব? হ্যাঁ, ইন্ডিয়া যাইয়ে একটা অপারেশন মাপারেশন করতে একটা ডিজাইন করতে পারে, কিন্তু হাতে তো বেড়া হইতে পারবে না, কারণ বেড়া হয় সূর্যে আর বিন্দে। অগ নাই, তোমার যে বউ সেও তো আমার জন্নার লগেই আন্দোলন করছে, এক লগে অধিকার চাইছে। হ্যাঁ, তোমার সংসার কি এককাল ঘুষ গেছে, আজকাল ভদ্র? তোমার বউ কি তোমার লগে বাজায় না নাকি?
আমিও টাইট দিছি। সেদিন মোটর সাইকেলে লইয়ে ঘুরতে গেছিলাম, তারপর রাস্তায় তেল শেষ হয়ে গেছে। সমান অধিকার না দুইজনের, ঠেলো 2 কিলোমিটার রাস্তা, বলছি 1 কিলোমিটার তুমি ঠেলবা আর 1 কিলোমিটার আমি ঠেলবো, তারপর ঠেলছে।
মানে তোমার বৌরিক দিয়ে তুমি অর্ধেক মোটর সাইকেল ঠেলাইছো 1 কিলোমিটার?
হয়।
ভালো কথা, তোমার বউ যেখানে মোটর সাইকেল ঠেলছে পিছন দিয়া, মোটর সাইকেলের যে হ্যান্ডেলটা ওটা কি তুমি ধরছালা না?
হয় হয়।
আর যেকালে তুমি মোটর সাইকেল ঠেলছো একালে কি হ্যান্ডেলটা তোমার বউ ধরছে না?
না, হ্যাঁ, আগেই মোটর সাইকেলের স্টার্ট উঠে গেছে।
তার আগে স্টার্ট উঠলে কেমনে?
তাহলে লাইট দিয়ে দিছি, স্টার্ট উঠে গেছে।
তাহলে শুধু অপমানি তুমি না কইলে তেল শেষ হয়ে গেছে।
আরে তেল তো শেষ হয় নাই, আমি তেলের লাইন দিয়ে বন্ধ করে থুইছি।
তুমি তো আমার চাইয়েও দেখতে আছি বিটি।
আরে মোটরসাইকেলে ওঠা হইতে শুরু করছে, নারীকে সমান অধিকার, নারীকে সব জায়গায় সম্মান দিতে হইবে, নারীকে সব কথা শুনতে হইবে। আমি ডাইনে যাইতে চাই, হে বাই যাইতে চাই, আমি যেটা করতে চাই হে এটা করবে না। এই ঝামেলায় মাথার মধ্যে একটা বুদ্ধি এলে, যেহেতু সমান অধিকার সমান অধিকার করছে, তা আমি কইছি তোর সমান অধিকারই দিতে আছি। আমি এক মাইল গাড়ি চালাইছি, হয়তো আর চালাইতে না, এলিগে ওরে দিয়ে এক মাইল ঠেলাইছি।
এ হলো এই সমস্ত মাতারি গো টাইট দেওয়ার জন্য আমার কাছে কিছু বুদ্ধি নাও, আমি কিছু বুদ্ধি বানাইছি। এবারে ওরা যে খালি অধিকার অধিকার করে, একটা মাতারি কি কোনোদিন বেডা হইতে পারবে? ওরা তো অর্ধেক বেডা হইতে চায়। হলো ওদের সাথে এখন এই ব্যবহারই করা লাগবে, হ্যাঁ ওরা টাইট হইবে। কি রেজাউল হয় আমার একটু জানাইও।
আচ্ছা ঠিক আছে, তুমি আমারে জানাইও।
আমি তো তোমার জানামই, কিন্তু ওইরকম হট করে এবারটা আন্দোলন ওইরকম জিজ্ঞাবান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাক।
দিদি, দিদি, আমার সেই হারামজাদা স্বামীটা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
কি বলিস, তোকেও বের করে দিয়েছে?
হ্যাঁ।
আমারও তো ঝগড়া হয়েছে, আমিও বের হয়ে আসছি। আর শুনেছি আমাকে নাকি ছেড়ে দিবে বলছে।
দিদি, দিদি, আমাদের ঘর থেকে বের করে দিয়েছে।
তোদেরও? বুঝতে পারছি, আজকের এই অবস্থার জন্য আমরা নিজেরাই দায়ী। সমাজে নারীর অধিকার নিয়ে আমরা এত বেশি মাতামাতি, এত বেশি লাফালাফি করছি যে সমাজে নারীর যে সম্মান সেটা আমরা নিজেরাই নষ্ট করছি। দেখ, আজকে মানুষ সমাজে আমাদেরকে নারী বলে মনেই করে না, তারা মনে করে এখন আমরা অর্ধেক নারী অর্ধেক পুরুষ।
মদ্দা মনে করে, মদ্দা।
আসলে একটা ব্যাপার কি জানিস, সমাজে নারীর সব থেকে বেশি অধিকার এবং সম্মান দিয়েছে ইসলাম, আর আমরা সেই ইসলামের বিরোধিতা করেছি এক পর্যায়ে। আর এই কারণে আল্লাহ পাক আমাদের উপরে আজ নারাজ। না হয় দেখ আমাদের আজকে এই পরিস্থিতি।
পাশাপাশি দেখো, পুরুষের সাথে সমান অধিকারের প্রতিযোগিতায় নেমে আমরা আমাদের নারীত্ব হারাচ্ছি। দিন দিন ডিভোর্সি মেয়ের সংখ্যা বেড়েই চলেছে।
শুধু তাই না, রাস্তাঘাটে হারালে মানুষ সিসি করে, এজন্য দেখেন না মাস্ক পরে বেরোইছি যাতে মানুষ না চেনে।
তোরা একটা কাজ কর, যে যার সংসারে ফিরে যা, বাবা মায়ের কাছে, স্বামীর কাছে, শ্বশুরের কাছে হাত পা ধরে মাপ চা যে আর এই ধরনের ভুল আমরা করব না, আমরা ঠিক মতো সংসার করব, সংসারে মনোযোগী হব, আমরা স্বামীর কথায় চলবো।
ঠিক বলেছো দিদি, আমরা স্বামীদের রাজা বানিয়ে তাদের রানী হয়ে থাকবো।
তাহলে চল আমরা যে যার সংসারে ফিরে যাই, সুখে শান্তিতে বসবাস করি।
তাই হোক, চলো।